আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকের ব্লগটি বিকেল থেকে শুরু করলাম। তো এখানে কিছু গরুর মাংস কষিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। গরুর মাংসটা রান্না হচ্ছে, আর সেই ফাঁকে ভাবলাম এই যে শাকগুলো আমি বেছে নেই, তো শাকটাও রান্না করে নেব আর কি। তো দেখতে পাচ্ছেন খুবই কচি লাল শাক, অনেক সুন্দর ফ্রেশ ছিল। তো এখন একে একে বেছে নিচ্ছি। তো দেখেই বুঝে নেবেন শাকটা কি সুন্দর ছিল। তো যাই হোক, আমি শাকটা একটু সময় নিয়ে বেছে নিয়েছি। বেছে এখন পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচ তো বাগার দিয়ে দিব, দিলেই রান্না হয়ে যাবে শাকটা। তো শাকটা পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি আমি। এখন হচ্ছে কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে কাঁচামরিচ ফালে দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি এখন শাকটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। শাকটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো এদিকে আমি ইফতারের জন্য এই যে পেঁয়াজও ভেজে নিচ্ছি, সাথে যে কলা। তো বাসায় এখন যেহেতু রোজার সময় কলা নষ্ট করার থেকে ভাবলাম কিছু কলা বড়া তৈরি করি, খেতে কিন্তু অনেক মজাই হয়। তো আমি সব ব্যাটারগুলো রেডি করে নিয়েছি, এখন শুধু তেলের মধ্যে ভেজে নিব। তো এক চুলায় শাকটা সিদ্ধ হচ্ছে, আর এই চুলায় আমি হচ্ছে তেল গরম করে প্রথমে পেঁয়াজগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে আমি কলার বড়াগুলো ভেজে নেব। তো শাকটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখন আর সামান্য পরিমাণ জাল করে আমি এই যে ঝোলটা শুকিয়ে বাগার দিয়ে দিব। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। তারপরে এখন এই যে কলার বড়াগুলো একে একে ভেজে নিচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো শাকগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন ওই কড়াইটা পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো তেল, এখন পেঁয়াজ কুচি, রসুন, সাথে হচ্ছে শুকনা মরিচ দিয়ে আমি এখন শাকটা বাগার দিয়ে দিব। তো এগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো লাল লাল করে ভেজে নেওয়া শেষ। তো এখন হচ্ছে শাকটা দিয়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে রান্না করে নিলেই শাকটা ভাজি রেডি আর কি। তো আজকে ইফতারিতে খুবই হালকা পাতলা আয়োজন করেছি, যেহেতু হচ্ছে শাকটা রান্না করছি, শাক দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা হয়। এজন্য বেশি আইটেম করলে হবে কি, তখন আর ভাত খাওয়ার ইটা থাকে না আর কি, এই জন্য আর কি। তো এদিকে হচ্ছে কলার বড়াগুলো উঠিয়ে নিয়েছি। তো ইফতারের আয়োজনগুলো সব আমি টেবিলে গুছিয়ে নিয়েছি। তো এখানে কিছু পেঁয়াজও ভেজে নিয়েছি, আর এই যে দেখিয়ে দিলাম কলা, ওইগুলা দিয়ে বড়া তৈরি করে নিয়েছি। সাথে হচ্ছে টমেটো আর শসা কেটে নিয়েছি, তরমুজ কেটে নিয়েছি, আর হচ্ছে খেজুর, সাথে ছিল হচ্ছে শরবত। তো এই আইটেমগুলোই করেছিলাম, খুবই হালকা পাতলা সিম্পল খাবারের আয়োজন আর কি।
তো ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো আজান হয়ে গেছে, আমরা এখন ইফতারি করে নিচ্ছি। তো নিহালও পাশে আছে, তো সে কিছুই খাচ্ছে না। তো তার বাবা বলছে খাও, সে খাইলো না। তো তারপরে বড়া দুইটা খাইছে আর কি। তো যাই হোক, আমরা ইফতারি করে নেই। তো ইফতারি করে নামাজ কালাম পড়ে তারপরে হচ্ছে খাবার বেড়ে নিচ্ছি। এখন হচ্ছে খেয়ে নেব আর কি, লাল শাক আর শসা আর হচ্ছে টমেটো, সাথে গরুর মাংস, এক টুকরো লেবু। তো অনেক মজার খাবার। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।